আসলে আমাদের এই অনুষ্ঠানটা করার কথা ছিল ছাংবা সাজটা করার কথা ছিল সবাইকে নিয়ে আরও বড় পরিসরে চলচ্চিত্র অঙ্গনের প্রতিটি মানুষকে নিয়ে তারপরেও এই শর্ট দেশে আপনারা আমাদের কাছে সারা দিয়ে এখানে এসেছেন সেই জন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে আসলে আমাদের এখানে যে উদ্দেশ্যে বসা সেটি হচ্ছে গত পনেরো তারিখে আমরা দেখতে পেলাম যে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে সেন্সার বোর্ড সেন্সার বোর্ড পুনর্গঠন করা হয়েছে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার প্রযোজক পরিচালক আমি যারা আমার চলচ্চিত্রের সাথে জড়িত তাদের সবার একটাই দাবি ছিল আমরা সেন্সার বোর্ড চাই না আমরা সার্টিফিকেটের বোর্ড চাই আমাদেরকে গ্রেডুয়েশন করে দেওয়া এটা নিয়ে আমরা বহুবার মিটিং করেছি সভা করেছি কর্তৃপক্ষের সাথে একসময় তারা আমাদের সাথে একমত হয়েছিলেন আমার জানা বছর তেইশ সালে একটি সিদ্ধান্ত হয়েছিল প্রজ্ঞাপনও জারি হয়েছে কিন্তু এটার কোনো বাস্তবায়ন আমার পাশে আমরা চাই একজন নির্মাতা তার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে তার মেধা দিয়ে তার চিন্তা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করবে এখানে আরেকজন এসে তার চিন্তাধারার উপরে ছুরি চালাবে কেচি চালাবে উনি কাটিং করবেন এটা আসলে আমরা চাই আমরা চাই স্বাধীনতা আমরা চাই রাষ্ট্রদ্রোহী ছাড়া আর যে কোনো বক্তব্য হোক যদি সেটা স্বাধীনতার মধ্যে থাকে আমাদের কোনো ছবি যেন ফ্যান আমরা চাই শুধুমাত্র রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য ছাড়া স্বাধীনতার মধ্যে আমরা বাস্তব চিত্র তুলে ধরবো চলচ্চিত্রের মাধ্যমে সমাজের বাস্তব চিত্র তুলে ধরবো চলচ্চিত্রের মাধ্যমে এবং সমাজের উন্নয়ন বিকাশ হবে চলচ্চিত্রের মাধ্যমে বিগত বছরগুলিতে দেখেছেন আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করেছি সিনেমা বানানোর আগে আমাদেরকে সেন্সার বোর্ডের কথা মাথায় রাখবো যে এই দৃশ্যটা নেব সত্য কথাটা বলব একজন প্রশাসনের লোক দুর্নীতি করছে এইটা আমি শুট করবো টাকা খরচ করে কষ্ট করে কিন্তু সেন্সার বোর্ড এটা রাখবে না কেটে দিব আমাদের যেন সত্যকে সত্য বলার মিথ্যাকে মিথ্যে বলার স্বাধীনতা দেওয়া হয় আমরা যেন আমাদের মতো সমাজের সত্য জিনিসটা চলচ্চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি আমরা সেই স্বাধীনতা আমরা যাচ্ছি আমাদের চলচ্চিত্র যেন সেন্সার হবে কেন একজন নির্মাতার একজন মেধা বিকাশ করবে একজন সেটা কেন সেন্সার করবে আরেকজন লোক আর সেন্সার বোর্ড দেখে তো আমি হতাশ দুই চারজন লোক ছাড়া যাদের নাম দেখলাম আমি দেখলাম একজন চলচ্চিত্র প্রযোজক ওনাকে সেন্সার বোর্ডে রাখা হয়েছে উনি প্রযোজক এবং পরিচক আমি কত লোকে চিনি না আমি কাউকেই ছোট করে কথা বলবো না আমাকে চিনতে হবে আমাদেরকে আমরা নির্ভর করি আমার ছবি আজকে একজন মালেক আফসারির ছবি একজন কাজী হায়াতের ছবি এটা সেন্সার করবে এটাতে কাঁচি ধরবে এটা চলবে কি চলবে না সেটা কে সিদ্ধান্ত দেবে সেটাও আমাদেরকে ভেরো দেখ মাননীয় তথ্য উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ আমাদের দীর্ঘদিনের দাবি আমাদের সেন্সার বোর্ড আমরা চাই না আমরা চাই সার্টিফিকেশন বোর্ড গ্র্যাজুয়েশন করে দিন আমাদের চলচ্চিত্রকে এটা আমাদের দীর্ঘদিনের দাবি আর ওই গ্র্যাজুয়েশন বোর্ডেও যারা থাকবেন তারা যেন সমাজের চলচ্চিত্রের আমাদের সকল স্তরের চলচ্চিত্রের মানুষের গ্রহণযোগ্য ব্যক্তি হয় এবং তাদের দিয়ে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে উনি কী ছবি বানিয়েছেন চলচ্চিত্রে ওনার অবদান কী তাহলে আমার মনে হয় সমস্ত বিতর্কের থাকবো আমরা মাননীয় তথ্যমন্ত্রী মহোদয় আপনাকে অনুরোধ করবো আপনি সরাসরি এসে আমাদের এফ ডিসির অবস্থা দেখে যান আমাদের চলচ্চিত্র অবস্থা দেখে যান আর কীভাবে এটাকে বাঁচানো যায় আপনি এসে সেটাকে দেখে আমাদের যেভাবে চলচ্চিত্র নেতৃবৃন্দ সাথে কথা বলে কী করলে কি করলে এখন আমরা আবার সেই আগে চলচ্চিত্রে ফিরে যেতে পারব আপনার ভূমিকা আমরা অবশ্যই একান্তভাবে কামনা করি আরেকটি বিষয় না বললেও নয় চলচ্চিত্র জুরি বোর্ডেও দেখা গেছে এখানে যারা সেন্সার বোর্ডে আছে তারাও জুরি বোর্ডও আছে আবার দেখা গেছে ট্রাস্টি বোর্ড ট্রাস্টি বোর্ডে এখানে চলচ্চিত্রে সেন্সার বোর্ডে যারা আছে তাদেরও নাম দেখা যাচ্ছে ট্রাস্টি বোর্ডে এখন আমার একটাই প্রশ্ন বারবার ভূষাক খাচ্ছে মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয় আমাদের চলচ্চিত্রে কি আরো অভিজ্ঞতা সম্পন্ন আরও চলচ্চিত্র ব্যক্তিত্ব ছিল না যে একজনকে এই সব জায়গাতে রাখতে হবে আমি জানি না শিলকিরা এটা আমার মনে হয় আপনি একটু অনুসন্ধান করে পর্যবেক্ষণ করলেই আপনি বুঝতে পারবেন যে আমাদের চলচ্চিত্রে এখনও অনেক অনেক মেধাসম্পন্ন লোক আছে তো আর একটা বিষয় অনুদান প্রথা যেটা আগামী বছর দেওয়া হবে যারা সত্যিকারের চলচ্চিত্রের সাথে জড়িত যারা চলচ্চিত্র নির্মাণ করে যারা যারা পুরনো প্রযোজক পরিচালক অনুদান শুধু তাদেরকেই দিলে আমি যতটুকু জানি যে শুধু প্রযোজকরাই অনুদান পায় সত্যিকারের প্রযোজক যারা অনুদানের টাকা নিয়ে যারা নিজের পকেট থেকে আরও পঞ্চাশ ষাট সত্তর এক কোটি টাকা ভর্তুকি দিয়ে সিনেমা বানাতে পারবে সামর্থ্য আছে শুধু তাদেরকেই অনুদান দিবেন সরকারের টাকা যেন জলে না যায় আমি অনেক কষ্ট করে তর্বিড় করে পঁচাত্তর লাখ টাকা একটা অনুদান দিয়ে আমি ভাবব পঁচিশ লাখ টাকায় শেষ করব এই আমার একটা ইনকামের ধান্দা পঞ্চাশ লক্ষ টাকা আমার পকেটে থাকবে এই রকম লোক যেন অনুদান না পায় আপনারা যাচাই বাছাই করে সরকারি টাকা যেন নষ্ট না হয় জনগণের টাকা যেন নষ্ট না হয় এবং এই অনুদানের টাকায় যেন ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ হয় এবং চলচ্চিত্রের উন্নয়ন যেন হয় মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয় এটাই আপনার কাছে আমাদের অনুরোধ আমাদের চলচ্চিত্রবাসীর অনুরোধ আর আমরা চলচ্চিত্র চলচ্চিত্র সেন্সার বোর্ড চাই না আমাদেরকে গ্রেডুয়েশন করে দিন আমাদেরকে সার্টিফিকেশন বোর্ড করে দিন আমরা এটা অনতি বিলম্বে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের কার্যকারিতা চাই বাস্তবায়ন চাই এটাই আপনার কাছে অনুরোধ